ইসলামকে টিকিয়ে রাখার জন্য চাই সংগ্রাম। তাই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রাস্তায় জিহাদ করো, জান দাও, মাল দাও, ওই নেতাদের পিছনে আর চলো না, তওবা করো, যারা তোমাদেরকে টাকা দেয় আর অস্ত্র দেয়, যারা তোমাদেরকে মদ দেয় আর নারী দেয়, আর ওই সমস্ত নেতাদের পিছনে চলবে না, তওবা করো। যুবকরা কি পারবে ওয়াদা করতে? সুতরাং ইসলামকে টিকিয়ে রাখার জন্য চাই সংগ্রাম। তাই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যেহেতু আমরা জানের থেকে তো মালের মহব্বত করি বেশি, আমরা কথায় কথায় বলি, যদি দরকার হয় জানটাই দিয়ে দিব। আর জান যদি দিয়েই দেন, তাহলে মাল তো থেকেই গেল। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জান আগে দাও, তারপরে মাল দাও। আমরা খুব চালাক, জান দিতে প্রস্তুত, মাল দিতে প্রস্তুত নই। একবার একটি লোক যাচ্ছে রাস্তা দিয়ে, সাথে তার একটি কুকুর। কুকুরটির জিহ্বা বেরিয়ে গেছে, মরে যাচ্ছে। কুকুরটির মালিক তার পাশে বসে কাঁদতেছে। একজন লোক এসে বলে, "ভাই, তুমি কাঁদো কেন?" যে আমার এই কুত্তাটি মারা যাচ্ছে, কুকুরটি মরে যাচ্ছে, তাই কাঁদতেছি। কুকুরটি মরে কেন? যে বলে, কুকুরটি 3 দিন ধরে না খেয়ে আছে। তো আপনার সাথে একটা ব্যাগ দেখতেছি, ব্যাগটাতে কি আছে? বলতেছে, ব্যাগটাতে কিছু খাওয়ার আছে। কি খাওয়ার? হালুয়া রুটি খাওয়ার আছে। তো এই কুত্তাকে দিলেই তো কুত্তা খেয়ে বাঁচতে পারে। তোমার পোটলার মধ্যে হালুয়া আছে, রুটি আছে, তারপরও তুমি কুকুরটিকে খাবার দিচ্ছ না? কুত্তা মরে ক্ষুধার জ্বালায়, ওর থেকে এক টুকরো রুটি দিলেই তো কুত্তা বাঁচে। কুত্তার মালিক বলছে, মিয়া সাব, ওইসব ফতুয়া আমাকে শুনাইয়েন না। রুটি আর হালুয়া দিলেই তো কুত্তা বাঁচে, ওইসব দিলে তো আমার পয়সা খরচ হবে। কানতেছি এই জন্য, রুটি আর হালুয়া কিনতে তো পয়সা লাগে, কানতে তো আর পয়সা লাগে না। সুতরাং আমাদের অবস্থাটা হয়েছে এইরকম। করুণ ঘটনাগুলো শুনে চোখের পানি ফেলবো, কিন্তু এই করুণ ঘটনাগুলো কেন হলো সেটা কোনো এইরকম একটা অ্যাটিটিউড, এইরকম একটা মেন্টালিটি, মাল দিতে হবে, জান দিতে হবে, সব কিছুকে উৎসর্গ করে দিতে হবে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে। যার পয়সা আছে, পয়সা দিয়ে কি করবেন যদি আল্লাহর দিন এই জমিনে কায়েম না হয়? আল্লাহর দিন কায়েম না হলে অসত্য, সন্ত্রাসী, বদমাইশি, সব দিকের অন্যায় কাজ দিয়ে ভরে যাবে দেশ। প্রমাণ নয়, সব অশান্তির দিকে চলে যাবে।